এই যে দেখেন ভিতরে কি সুন্দর গুড়টা। দাদা ভাই, দিদি ভাই, আজকে আমি সুজি দিয়ে ভিতরে গুড় বইরা শুকনা পিঠা বানাবো। আমি কিভাবে শুকনা পিঠাটা বানাই আপনারা দেখবেন। পিঠাটা বানাবার নিগে সুজি নিছি, গুড় নিছি, একটা ডিমা নিছি আর অল্প গরম জল নিছি। গরম জল দিয়ে সুজি দেয়া ডিম দেয় আমি এখন ডইলা নেব। অল্প খাওয়া সোডা দিয়ে দিব, অল্প লবণ দিয়ে দিব। ডিম দিয়ে বেশ সুন্দর করে মাখছি, এখন গরম জল দিয়ে মেখে নিই। বেশ সুন্দর আঠা আঠা করে ডইলা নিছি, এখন ভিতরে গুড় বইরা পিঠাটা বানাই নেব। এরকম করে সবটি পিঠা আমি বানাই নেব। সবটি পিঠা আমার বানানো হয়েছে, এখন আমি চুলাটা জ্বালাই নেব।
পরে এটা গরম হয়েছে, অল্প অল্প তেল দিয়ে আমি পিঠাটা ভাজব। বেশি করে তেল দিলে সুজিতে পিঠা তেলটা খাইয়া হালাবো, আর অল্প তেল দিলে বেশ সুন্দর করে লাল করে ভাজলে পিঠাটা খাইতে খুব ভালো লাগে। তেলটা গরম হয়েছে, পিঠাটা আমি দিয়ে দিব। পিঠাটা বেশ সুন্দর ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন পিঠাটা কি সুন্দর হয়েছে। এরকম করে বাকি পিঠা দিয়ে আমি ভাইজে নেবো। সবটি পিঠা আমার ভাজা হয়েছে, নামাই নেবো। দাদা ভাই, দিদি ভাই, সবটি পিঠা আমার ভাজা হয়েছে, দেখতে কি সুন্দর দেখা গেছে। দেখেন না কি সুন্দর লাল লাল হয়েছে, ভিতরে গুড়টা বেশ সুন্দর হয়েছে, খাইতে খুব ভালো লাগে। আমি একটা পিঠা আপনাকে ভেঙ্গে দেখাই, ভিতরে কি সুন্দর গুড়টা হয়েছে। এই যে দেখেন ভিতরে কি সুন্দর গুড়টা। আপনারা ঘরে এরকম করে গুড় দেয় পিঠা বানিয়ে খাইন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।